আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর পরিবৃত্ত, কষে দেখি 11.1, পেজ নম্বর 176। নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি। এখানে ত্রিভুজটা অঙ্কন করতে হবে এবং সেই প্রতিটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে এবং প্রতি ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লিখি ও পরিব্যাসার্ধ, হ্যাঁ, সেটা মেপে লিখি। দেখো এখানে এক নাম্বারটি কী রয়েছে, একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। তাহলে একটা ত্রিভুজ আঁকতে হবে যার প্রত্যেকটা বাহু কী হবে 6 সেমি। কেন? কারণ সমবাহু ত্রিভুজ। তাহলে প্রথমে আমি 6 সেমি একটি রেখাংশ অঙ্কন করে নিলাম, এই 0 থেকে 6। এবার কি করব, এবার আমরা একটা 6 সেমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তাহলে কি করে করব, তাহলে একটু আমরা একটা বড় মাপের নিয়ে নিলাম, তাহলে একটা বাহু লিখে নিলাম, 6 থেকে একটু বড় হবে, এইখানে নিলাম। এবার আমরা কি করব, কম্পাসের সাহায্যে 6 সেমি মেপে নেব আমরা। তাহলে এইভাবে কম্পাসের সাহায্যে আমি 6 সেমি এই যে মেপে নিলাম, 6 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সেই মাপটা নিয়ে এইখানে বসিয়ে আমি একটা বৃত্তচাপ কাটলাম, তাহলে এখানে 6 হয়ে গেল। ঠিক উপরের দিকে কেটে নেব, আবার যেইখানে কেটেছে এইখান থেকে একটা আমি বৃত্তচাপ কেটে নেব। এবার কি করব, এই যে এটাকে যুক্ত করে দেব। তাহলে এটা আমরা যুক্ত করে দিচ্ছি। তাহলে এইভাবে একটা আমরা সমবাহু ত্রিভুজ এঁকে নিলাম। আচ্ছা, এবার আমরা কি করব, এই সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে পরিবৃত্ত কী করে অঙ্কন করব, তাহলে এখানে তিনটা বাহু রয়েছে, তাহলে এই তিনটা বাহুর মধ্যে আমরা যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করব। আচ্ছা, সমদ্বিখণ্ডিত কী করে করে, তাহলে আমরা কি করব, ধরো আমি যদি এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে চাই, তাহলে আমি কি অর্ধেকের বেশি নেব? তাহলে তো অর্ধেকের বেশি নেওয়াই রয়েছে এখানে। তো আমি এই যে মোটামুটি অর্ধেকের একটু বেশি নিলাম, এই একটা বৃত্তচাপ কাটলাম এখানে, আবার ঠিক নিচের দিকে একটা কী করবো, বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। এইবার এই দিকটায় বসিয়ে আবার এখানে একটা বৃত্তচাপ কাটলাম, তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করলাম আমি। এবার স্কেল দিয়ে এটা যুক্ত করে দাও, তাহলে এটা আমাদের সমদ্বিখণ্ডিত কমপ্লিট, ঠিক আছে। তাহলে আমি এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করেছি। এবার তোমরা এই বাহুটাকেও সমদ্বিখণ্ডিত করতে পারো, এই বাহুটাকেও করতে পারো, তোমার ইচ্ছা। তো আমি কী করলাম, এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলাম। তাহলে একই মাপের এই অর্ধেকের বেশি নেওয়া আছে, তাহলে এই একটা বৃত্তচাপ কাটলাম আমি, আবার এই একটা বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। ঠিক একইভাবে এইখানে বসিয়ে এই একটা বৃত্তচাপ, আবার এই একটা বৃত্তচাপ, তাহলে এইখানে বসিয়ে আমি বৃত্তচাপ কেটে নিলাম, ঠিক আছে। আবার বলছি, আবার দেখিয়েছি, দেখো এই বাহুতে বসিয়ে এখানে কাটলাম আর এই কাটলাম, ঠিক ওই মাপটাকে নিয়ে এইখানে বসিয়ে এই একটা কাটলাম আর এখানে কাটলাম, ঠিক আছে। এবার এটাকে কী করবো আমরা যুক্ত করে দেবো। তাহলে যুক্ত করে দিই আমরা, তাহলে এটাকে যুক্ত করে দিচ্ছি আমি। আচ্ছা, এইবার লক্ষ্য করে দেখো এই যে দুটো সমদ্বিখণ্ড যেই বিন্দুতে ছেদ করেছে এটাই হবে আমরা কিন্তু এখানে পরিকেন্দ্র হবে। তাহলে এইখানে বসালাম আমি, এই যে বসিয়েছি। এবার আমরা কি করব, এই মাপটাকে আমরা পরিব্যাসার্ধ তৈরি করছি। এই দেখো বৃত্তের শীর্ষবিন্দু, এই বৃত্তের শীর্ষবিন্দু আর এই বৃত্তের শীর্ষবিন্দু ছেদ করেছে। তাহলে আমরা কী করবো, ছোট্ট করে এঁকে কেটে দেবো। তাহলে এই যে আমরা এখানে এইভাবে বসিয়ে এইভাবে করে দিলাম পরিবৃত্ত। এবার দেখো তাহলে এখানেও ছেদ করেছে, এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু ছেদ করেছে, তো নাম দিয়ে দিলাম। তাহলে ABC ত্রিভুজ ছিল, ঠিক আছে, এটাকে বাড়িয়ে দাও, এখানে নাম দিলাম ডি। আর এই যে পরিকেন্দ্র নাম দিলাম হচ্ছে এখানে নাম দিলাম ও, আর এইটাই আমাদের হচ্ছে পরিব্যাসার্ধ, ঠিক আছে। তো এখানে আমি নাম দিলাম, এখানে কি নাম দিব, ডি নাম দিতে পারি। তো আমরা এক্সট্রা করে আমরা আর একটা পরিব্যাসার্ধ এখানে নিলাম। তো আমরা খুব ভালো হয় আমরা এইভাবে এখানে নিলাম, আমি এইভাবে এখানে নিলাম, এটা আমার কিন্তু এখানে পরিব্যাসার্ধ, ঠিক আছে। আমি দেখিয়ে দিয়েছি এটা পরিব্যাসার্ধ। এর মাপটা আমি নিয়ে নিলাম, মাপটা কত আছে এখানে 3.5। তো আমি অ্যাপ্রক্সে লিখবো এটা, ঠিক আছে। তাহলে এইখানে তাহলে ও আর সি নিয়েছি, তাহলে পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ ইকুয়াল কী লিখবো আমরা এখানে ও সি কত হয়েছে 3.5 সেন্টিমিটার অ্যাপ্রক্স, প্রায় একটু কম বেশি হতে পারে, তো আমি অবশ্যই এখানে লিখলাম প্রায় লিখলাম, ঠিক আছে। তাহলে আবার বলছি ABC একটি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। এবার আমি প্রথমে কী করলাম, এই বিসি বাহুকে আমি প্রথমে সমদ্বিখণ্ডিত করেছি। এই যে বিসি বাহু প্রথমে আমি কী করলাম, এই যে বিসি বাহু সমদ্বিখণ্ডিত করেছি, তো আমি অর্ধেক একটু বেশি নিয়েছিলাম, বেশি নিয়ে এই একটা বৃত্তচাপ কেটেছি, আবার এই বৃত্তচাপ ওই মাপটাই নিয়ে সি বিন্দুতে বসিয়ে এই একটা বৃত্তচাপ আর এই বৃত্তচাপ যেখানে ছেদ করেছে এটাকে যুক্ত করেছি, ঠিক আছে। ঠিক একইভাবে সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপ আবার এই বাহুটা আর এখানে বসে কাটলাম, বা যুক্ত করে যেখানে ছেদ করেছে সেটাই হবে হচ্ছে পরিব্যাসার্ধ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এরপরে চলে আসি 2 নম্বর অঙ্কটি। 2 নম্বর অঙ্কটি কী বলছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি। সমদ্বিবাহু মানে যে ত্রিভুজে দুটি বাহু সমান, যার ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 5.2 সেন্টিমিটার আর এবং সমান বাহুর প্রত্যেকটা দৈর্ঘ্য 7 সেমি, মানে দুটো বাহু হবে 7 সেমি আর ভূমিটা একটা বাহু হয় 5.2, ঠিক আছে। তাহলে দুটি বাহু হবে 7 সেন্টিমিটার আর একটি বাহু হবে 5.2 সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে একটা 7 সেমি এঁকে নেব আর একটা 5.2 এঁকে নেব। তাহলে এখানে নিচ্ছি আমরা এখানে 7 সেন্টিমিটার, ওকে। তাহলে 0-তে করলাম, 0 0 থেকে এই যে 7, তাহলে আমি এটা এখানে নিলাম 0 থেকে 7, ঠিক আছে। আচ্ছা, এরপর এঁকে নেব আমরা 5.2, তাহলে এখানে নিচ্ছি 5.2, এই 0 আর এখানে এই যে 5, এই 5.2, ওকে। তাহলে 5.2 আমি এঁকে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব? তাহলে এটা হচ্ছে 7 সেন্টিমিটার আর এখানে 5.2 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সমান বাহু দুটো হবে 7 সেন্টিমিটার। তাহলে প্রথমে আমরা একটু বড় করে নিলাম, একটু বড় করে একটা আমরা রেখাংশ অঙ্কন করে নিলাম। আমি নিচের দিকে করছি, তাহলে মোটামুটি যেন 7 থেকে একটু বড় হয় সেভাবে এঁকে নিলাম, এইভাবে এঁকে নিলাম, ঠিক আছে। এবার প্রথমে কি করব, ভূমিটা করব 5.2, তাহলে আমি এখানে 5.2 এই যে বৃত্তচাপ কেটে নিলাম, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা ভূমিটা করছি, এইখানে বসিয়ে আমি 5.2 কেটে নিলাম, ঠিক আছে। এবার কি হবে, এই 7 যেটা আছে তাহলে 7টা আমি কেটে নিলাম, এ দেখুন 7 থেকে এই 7 কেটে নিয়েছি। এবার এখানে বসিয়ে এই যে একটা বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। আবার এই বৃত্তচাপ কাটলাম। এবার আমরা কি করব, এটাকে আমরা যুক্ত করে দেবো। তাহলে এখান থেকে যুক্ত করে দিলাম 7 সেন্টিমিটার, আবার ওইদিকে 7 সেন্টিমিটার, ওকে। তাহলে যে ত্রিভুজটা আঁকলাম, আমি যদি নাম দিই, তাহলে এখানে এটা এই বাহুটা 7 সেন্টিমিটার, এখানে 7 সেন্টিমিটার, আর ভূমিটা কী হলো 5.2 সেন্টিমিটার। এবার আগের নিয়মে আমরা কি করব, এই দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে তিনটা বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে অর্ধেকের বেশি নেই, তাহলে আমি এখানে অর্ধেকের বেশি নিলাম। প্রথমে ভূমিটা করলাম, তো ভূমিটা না করেও করতে পারো তোমরা, যে কোনো দুটো বাহু করলেই হবে। এই অর্ধেকের বেশি নিয়ে এই একটা বৃত্তচাপ কাটলাম উপরের দিকে, আবার নিচের দিকে বৃত্তচাপ কাটলাম। সেই মাপটাই নিয়ে আমরা কি করব, এই বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপ আবার এই বৃত্তচাপ, ঠিক আছে। এবার আমরা কি করব, এটাকে যুক্ত করে দেব। তাহলে এখানে যুক্ত করে দিচ্ছি আমরা, ঠিক আছে। এবার আর দেখো, এই একটা বাহু রয়েছে, এখানে একটা বাহু রয়েছে, যে কোনো একটা বাহু নিলেই হবে। তো আমি আগের বার তো এটা নিয়েছিলাম, এবার এই বাহুটা নিচ্ছি আমি। তাহলে অর্ধেকে বেশি নেওয়া আছে, এই বৃত্তচাপ কাটলাম আর এখানে বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এবার এইখানে ধরিয়ে এই কাটলাম, বৃত্তচাপ কেটেছি, আর এইখানে একটা বৃত্তচাপ কাটলাম। তাহলে যেখানে ছেদ করেছে, তাহলে এখানে ছেদ করেছে আর এখানে। এবার আমরা কী করবো, এটাকে যুক্ত করে দেবো। তাহলে এটাকে যুক্ত করে দিচ্ছি, তাহলে আমরা এটাকে যুক্ত করে দিচ্ছি, ঠিক আছে, কমপ্লিট। এবার যেখানে ছেদ করেছে, অর্থাৎ এখানে ছেদ করেছে, তাহলে এটাই আমার হচ্ছে পরিকেন্দ্র, তাই না? তাহলে এই মাপটা নিয়ে আমরা একটা বৃত্ত এঁকে নেব। তাহলে এই যে চেক করে নিই আমরা এখানে, এই দেখো চেক করে নিলাম, এইভাবেও টাচ করছে, এখানেও করছে, আর ঠিক একইভাবে এখানেও করছে, ঠিক আছে। এবার আমরা এটাকে যুক্ত করব। তাহলে বসিয়ে নিয়েছি, এই এবার এই ঘোরাচ্ছি, ব্যাস কমপ্লিট। তাহলে আমাদের হয়ে গেল পরিবৃত্ত। এবার নাম দিয়ে দিই, তাহলে আমি এখানে আবার নাম দিচ্ছি এ, এখানে নাম দিলাম বি, এখানে নাম দিলাম সি, আর এটাকে বর্ধিত করে দিলাম, বর্ধিত করে নাম দিলাম ডি, আর ও হচ্ছে আমাদের পরিকেন্দ্র। তাহলে আমাদের একটা পরিব্যাসার্ধ তৈরি করতে হবে, তাহলে আমি এই পর্যন্ত এটাকে যুক্ত করলাম, এইভাবে যুক্ত করলাম, ঠিক আছে। তাহলে দেখি মাপটা কত হয়েছে। তাহলে এখানে মাপ মোটামুটি হয়েছে 3.8, সরি একটু ভালো করে চেক করে নিই, হ্যাঁ 3.8। তাহলে প্রায়, তাহলে অতএব ওসি মানে ব্যাসার্ধ, পরিব্যাসার্ধ, তাহলে পরিব্যাসার্ধ ওসি কত, 3.8 সেমি প্রায়, বা আপনি অ্যাপ্রক্সও লিখতে পারেন আপনারা, কমপ্লিট। আর ও কি, ও পরিকেন্দ্র, তাহলে ও ইকুয়াল টু লিখবো পরিকেন্দ্র, পরিকেন্দ্র। তাই ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। পরে অঙ্কটি দেখো, 3 নম্বর অঙ্ক, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন, ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে আমরা সেই ত্রিভুজটাকে বলবো সমকোণী ত্রিভুজ। তাহলে যেখানে সমকোণ আঁকবো সেই সমকোণ সংলগ্ন দুটি বাহুর দৈর্ঘ্য কত হবে? একটা হবে 4 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার। তাহলে প্রথমে আমরা 4 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার এঁকে নেব, ঠিক আছে। তাহলে 3 নম্বর অঙ্ক, তাহলে প্রথমে আমরা এঁকে নেব একটা 3 সেন্টিমিটার এবং একটা হচ্ছে 4 সেন্টিমিটার, সরি প্রথমে একটা 4 সেন্টিমিটার এবং একটা হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে এঁকে নিচ্ছি আমরা, তাহলে 0 থেকে এই যে 0, 0 থেকে 4 এঁকে নিচ্ছি, 0 টু 4 সেন্টিমিটার। ওকে, এবার আঁকবো আমরা 0 টু 8 সেন্টিমিটার, দুটো বলছে, তাহলে 0 টু 8 সেন্টিমিটার কমপ্লিট। তাহলে নাম দিলাম, তাহলে এটা 4 সেন্টিমিটার রেখাংশ, নাম দিলাম এবি। ওকে, আর এটা 8 সেন্টিমিটার, একটা নাম দিলাম বিসি। ঠিক আছে, চলো তাহলে আমরা এখানেই প্রথমে কি করব, তাহলে প্রথমে আমরা একটা 90 ডিগ্রি একটা কোণ এঁকে নেব। তাহলে একটা বড় বাহু এভাবে অঙ্কন করলাম। এবার এইখানে একটা 90 ডিগ্রি কোণ তৈরি করব। কেন? যেহেতু সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে যে কোনো মাপের একটা বৃত্তচাপ কাটলাম। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই জানো 90 ডিগ্রি কী করে আঁকে। আবার বলছি আমি, যে কোনো মাপের একটা বৃত্তচাপ কেটে নেবো এভাবে। ঠিক আছে, তাহলে এইখানে বসিয়ে এই যে 60 ডিগ্রি, তারপর এই 60 ডিগ্রি থেকে 120, তারপর এটাকে সমদ্বিখণ্ডিত করো, এইখানে বসিয়ে এই বৃত্তচাপ কাটলাম। ঠিক আছে, তাহলে এখানে নিলাম 90 ডিগ্রি। এবার এটাকে যুক্ত করে দেবো, যুক্ত করে দিলাম। এবার 90 ডিগ্রি কমপ্লিট। আচ্ছা, কি বলছিল যে সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য একটা 4 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার। তাহলে এবার কি, তাহলে এই বাহুটাকে আমি 8 নিলাম আর এইটাকে 4 নিলাম। তাহলে প্রথমে 4টা কেটে নিই। এই দেখো 4টাকে আমি মেপে নিচ্ছি আমি, এই যে 4 সেমি, এই 4 সেমি নেমে এইখানে বসিয়ে একটা বৃত্তচাপ কাটলাম। তাহলে এই পর্যন্ত কিন্তু এটা 4। এবার 8 কাটলাম, এই যে 8 নিচ্ছি, 8 সেন্টিমিটার। তাহলে 8 সেন্টিমিটার এখানে বসিয়ে আমি 8 কেটে নিলাম, এই যে 8 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এইটুকুটা 8 সেন্টিমিটার এবং এখান থেকে এই পর্যন্ত 4 সেন্টিমিটার। এবার কী করবো, এটাকে যুক্ত করে দেবো। তাহলে এটাকে আমি যুক্ত করে দিচ্ছি। ঠিক আছে, আচ্ছা এবার কোশ্চেনটা দেখো কী ছিল, যে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এই যে সমকোণী ত্রিভুজ যার এটা এই কোণটা 90 ডিগ্রি, ঠিক আছে, এবং সমকোণ সংলগ্ন বাহু একটি 4 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। তাহলে আমি নাম দিলাম এ আর বি। তাহলে এ বি হচ্ছে তোমার হচ্ছে এখানে 4 সেন্টিমিটার, ঠিক আছে, আর বি আর এটা সি নাম দিলাম, এটাকে এখানে নাম দিলাম ডি। এবার দেখো যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে শুধুমাত্র আমরা কি করব, শুধুমাত্র অতিভুজটাকে সমদ্বিখণ্ডিত করব। কেন? কারণ অতিভুজের যে মধ্যবিন্দু সেটাই হয় পরিকেন্দ্র, অর্থাৎ শুধুমাত্র আমরা এ এবং সিকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে অর্ধেকের বেশি নিলাম, এই যে অর্ধেকের বেশি নেওয়া আছে, তাহলে এই একটা বৃত্তচাপ কাটলাম, এই যে বৃত্তচাপ কেটেছি আর এদিকে একটা বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে। তাহলে সেই মাপটাকে নিয়ে সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপ কাটলাম আর এই বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এবার এই দুটোকে যুক্ত করে দিলাম আমরা, এই যে যুক্ত করে দিলাম, ঠিক আছে। তাহলে এটাই হবে কি মধ্যবিন্দু, মানে অতিভুজের যে মধ্যবিন্দু সেটাই হবে পরিকেন্দ্র। আবার বলছি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শুধুমাত্র অতিভুজকে সমদ্বিখণ্ডিত করলেই যা পাওয়া যায় তাই কিন্তু পরিকেন্দ্র বলে, ঠিক আছে। তাহলে এবার আমরা এখানে বসিয়ে পরিবৃত্তটাকে অঙ্কন করব। তাহলে এই দেখো, এই যে টাচ করেছে, এই যে টাচ করছে, আবার এখানেও টাচ করছে, ঠিক আছে। এই দেখো টাচ করেছে। তাহলে আমরা কি করব, একটা বৃত্ত এঁকে নেব, ঠিক আছে। এই দেখো বৃত্ত এঁকে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার নাম দিয়ে দিই, এটা ও নাম দিলাম, ও মানে কি পরিকেন্দ্র। আচ্ছা, এবার আমরা একটা পরিব্যাসার্ধ এঁকে নিই, তাহলে ও বি যুক্ত করে দিলাম, তা ও বি হবে পরিব্যাসার্ধ, তাহলে এটাকে যুক্ত করে দিই, কমপ্লিট। মাপটা দেখে নিই কত হচ্ছে, এখানে কত সেমি হয়েছে, 4.5 সেন্টিমিটার। তাহলে অ্যাপ্রক্সে 4.5 সেন্টিমিটার। তাহলে ও বি, তাহলে পরিব্যাসার্ধ O B, O B equal to কী লিখলাম, এটা পরিব্যাসার্ধ আমি লিখে দিতে পারি, পরিব্যাসার্ধ ইকুয়াল টু 4.5 সেন্টিমিটার, অবশ্যই লিখবো প্রায়, ঠিক আছে। আচ্ছা, এরপর ও হচ্ছে পরিকেন্দ্র, তাহলে ও ইকুয়াল টু পরিকেন্দ্র। তাহলে আমরা আজকে কী শিখলাম, যে যে কোনো সমকোণী ত্রিভুজের শুধুমাত্র অতিভুজটাকে সমদ্বিখণ্ডিত করলে সমদ্বিখণ্ডকটাই হবে পরিকেন্দ্র, ঠিক আছে। এবার চলে আসি নেক্সট অঙ্ক 4 নম্বর। ঠিক একইভাবে আরেকটা অঙ্ক আছে, একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য 12 সেমি, এবার অতিভুজ বলে দিয়েছে কিন্তু 12 সেন্টিমিটার এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, তাহলে একটা 12 সেন্টিমিটার আর একটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে নিলাম একটা, প্রথমে একটা 5 সেন্টিমিটার আর একটা 12 সেন্টিমিটার। তাহলে এখানে নিচ্ছি 5 সেন্টিমিটার, তাহলে এখানে 0 0 থেকে আমরা প্রথমে 12টা এখানে, এই 12, কারণ এটা হবে অতিভুজ, 12 সেন্টিমিটার, ঠিক আছে। এবার আমরা একটা আঁকবো 5 সেন্টিমিটার, তাহলে এখানে 0, 0 থেকে 5, ঠিক আছে। তাহলে এটাকে 12 সেন্টিমিটার আর এটা 5 সেন্টিমিটার, কমপ্লিট। এবার তাহলে প্রথমে আমি একটা 12 সেমি থেকে একটা বড় রেখাংশ এঁকে নিচ্ছি। আমি কিন্তু এবার রুলের পরিবর্তে কম পেন ব্যবহার করছি, তোমরা কিন্তু পেন্সিল দিয়েই করবা। আচ্ছা, এবার আমরা কি করব, প্রথমে কি করব, একটা 90 ডিগ্রি এঁকে নেবো এখানে। তাহলে সমকোণী ত্রিভুজ যেহেতু, তাহলে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো আমি যে কোনো মাপে নিলাম একটা, এই যে বৃত্তচাপ কাটলাম, এইবার 60 ডিগ্রি আর একটা বৃত্তচাপ কাটলাম এবং সেই মাপটা নিয়ে উপরে একটা বৃত্তচাপ আর একটা বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। তাহলে যে কোণটা তৈরি হলো সেটাই হবে 90 ডিগ্রি। তো আমরা একটু বড় করে এঁকে নিলাম, ঠিক আছে, কমপ্লিট। এবার দেখো এই যে অতিভুজ, এটা যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা অতিভুজ হবে, কারণ 90 ডিগ্রির বিপরীত বাহুটা অতিভুজ হয়। অতিভুজ কিন্তু 12 সেন্টিমিটার বলে দিয়েছে, তাহলে এটাকে আমাকে 12 করতেই হবে। তো আমি এইটুকুটা 5 নিয়ে নিই, তাহলে একটা বৃত্তচাপ কেটে নিলাম 5 সেমি, এই যে 5 সেমি একটা বৃত্তচাপ কেটে কেটেছি। তাহলে এই মাপটা নিয়ে আমি এখানে কেটে দিলাম, এই দেখো এইখানে হয়েছে, ঠিক আছে। এবার আমরা কী করবো, 12 সেমি কেটে নেবো। তাহলে মোটামুটি 12 সেমি অনেক বড় হবে, এই যে 12 সেমি, কম্পাসটা আরেকটা টেল করতে হবে। এই যে দেখো এইখান থেকে শুরু করে এই যে 12, ঠিক আছে। তাহলে 12 সেমি মাপটা নিয়ে এইখানে বসিয়ে, যেখান থেকে আমি কাটলাম এইখানে বসিয়ে কী করবো আমরা, এই কেটে নিলাম, ঠিক আছে। তাহলে এটা এখান থেকে কী হলো 12 সেমি। এবার আমি এটাকে যুক্ত করে দেবো, এই যে 12 সেমি, তাহলে এখান থেকে বসে যুক্ত করলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর নাম দিই, ঠিক আছে। তাহলে এই যে এ আর এটাকে বি দিলাম, কেন বি দিলাম, তাহলে অতিভুজটা 12 সেন্টিমিটার হবে, তাহলে এখানে দিলাম এ আর এখানে বি, তাহলে অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, আর এখানে দিলাম সি, দিতেই পারি আমরা। তাহলে এটা হবে এ এবং এটা সি, ওকে। আচ্ছা, এবার কি বলছিলাম যে যদি সমকোণী ত্রিভুজ হয় শুধুমাত্র অতিভুজটাকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে অতিভুজ বলতে এখানে এ বি, তাহলে এ বিকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে একটু অর্ধেকে একটু বড় নেবো আমরা, এই যে অর্ধেকে বড় নিলাম, বড় নিয়ে একটা বৃত্তচাপ কাটলাম, এখানে কাটবো আর এখানে কাটলাম, ঠিক আছে। সেই মাপটাই নিয়ে এ বিন্দুতে বসিয়ে এই একটা বৃত্তচাপ কাটেছি এখানে, আর এখানে একটা বৃত্তচাপ কেটেছি। এবার এটাকে কী করবো, যুক্ত করে দেবো, এই যুক্ত করে দিয়েছি। তাহলে এটাই হবে আমাদের কি পরিকেন্দ্র। তাহলে এইখানে বসিয়ে একটা পরিবৃত্ত আমরা অঙ্কন করব, ঠিক আছে। এবার দেখে নিই ভালো করে। এই দেখো এ বিন্দুতে টাচ করেছে, শীর্ষবিন্দু এ, এ, তারপর এই দেখো সিতে করেছে, আবার টাচ করেছে বিতে, ঠিক আছে। এই যে তাহলে এটা যুক্ত করে দিলাম আমরা, পুরোটাকে ঘুরিয়ে, ঠিক আছে, কমপ্লিট। তাহলে এটা হচ্ছে পরিকেন্দ্র, নাম দিলাম ও, ঠিক আছে। এবার আমরা পরিব্যাসার্ধ তৈরি করব। তো আমি কি করলাম, এটাই পরিব্যাসার্ধ কিন্তু দেখো, আর পরিব্যাসার্ধ এক্সট্রা করে আঁকাতে হবে না, এই যে আমরা এইভাবে আঁকাতে পারি, না আঁকালেও হবে, ঠিক আছে। তো আমি ও বিটাকে পরিব্যাসার্ধ হিসেবে নিচ্ছি। তাহলে ও বি ইকুয়াল টু পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ, ঠিক আছে। আর ও কি, ও ইকুয়াল টু পরিকেন্দ্র, তাহলে পরিকেন্দ্র। এবার মাপটা বের করি আমরা কতটা হয়েছে। আর মাপটা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এখানে 12 সেমি ছিল যে, তাহলে 12 অর্ধেক কত হবে, 6 হবে, তাহলে এটা হবে 6 সেন্টিমিটার, সরি এটা হবে 6 সেন্টিমিটার। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।